আল্লাহর কোরআন শরীফে আল্লাহ বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সকল প্রাণীকে উদ্দেশ্য করে কোরআন শরীফে আল্লাহ ওয়াজ করেন। জীবন ভরা তো মাওলানা সাহেবরার ওয়াজ শুনলেন, এবার আল্লাহর ওয়াজ শুনেন। আল্লাহর সকল প্রাণীকে উদ্দেশ্য করে বলতেছেন, কোরআন শরীফে ওয়াজ করতেছেন, সকল প্রাণী একদিন মৃত্যুবরণ করতে হবে। তাহলে মহিলারাও মরবো কিনা বলুন তো? তাহলে মহিলাদের ওয়াজ শোনা দরকার আছে না? যারা এখন ঘুমাইর চেহারার ভাগ্যটা ভালো না খারাপ? আহা, রাবিয়া বসরি কি মহিলা ছিল না পুরুষ ছিল? রাবিয়া বসরি তো মৃত্যুবরণ করেছে, কি বলেন ঠিক নি? কিন্তু রাবিয়ার মৃত্যু আর এই এলাকার মহিলাদের মৃত্যু এক হবে? রাবিয়া মৃত্যুবরণ করে কবরে শুইছে। যারা দাফন করতে গিয়েছিল, দাফন করে কিছু আল্লাহর ওলি কাশপ, যাদের অন্তরের চোখে দেখে, এ চোখে না অন্তরের চোখে, তারা রাবিয়ার কবরের চারপাশে দাঁড়ায় রইছে। মুলকিন নকির আয়সা কি কয় শুনবার লেগা। রাবিয়া তো একটা মহিলা মিয়া, আহ দাঁড়ায় রইছে। জিগা মুলকিন নকির আয়সা জিগায়, তোমার রব কে? রাবিয়াকে জিগাই, তোমার রব কে? রাবিয়া কবরে কথা কয়, হে হে মুলকিন নকির, তোমরা যে এইভাবে জিজ্ঞেস করবা এটা আমি জানি, আমার নবী কইছে। এটা কেমন মহিলাও? অহানের মহিলারা তো কোন হলে কোন বই চলে, কোন বারে টিভি কোন বই দিব এই খবর কইতারে কি। আর রাবিয়া কেমন মহিলা, কবরের মধ্যে মুলকিন নকিরের সাথে জবাব দেন, এ মুলকিন নকির, এই কথাগুলি যে তুমি জিজ্ঞেস করবা এটা আমার নবী কইছে, আমি জানি। শোনো, তুমি জিজ্ঞাইছো আমার রবকে, আমি রাবিয়া যদি বলি আমার রব আল্লাহ, আল্লাহ যদি কয় রাবিয়ার আমি চিনি না, তাইলে আমার কথার কোনো দাম হবে? কি সুন্দর পয়েন্ট দেখছেন। এখন তো দেখবেন বড় বড় ব্যবসায়ী, পয়সাওয়ালা, মন্ত্রী, মিনিস্টার হইলে যার আত্মীয় না, হ্যাঁ কিন্তু কয় আমার আত্মীয়। আর গরিব যদি আত্মীয় হয়, কয় না এর আমি চিনিই না। এই খাসিলত আসেনি আমাকে। এক বেচারা বিপদ পইরা বলতেছে, মন্ত্রী সাহেব তো আমার মামা লাগে। থানার ওসি সাহেব টেলিফোন করলেন, হ্যালো স্যার, এমকটা ছেলে, এমক নাম, এরকম উঁচা নাম্বার, চেহারার গঠন এই, আপনার ভাগিনা অপরাধে ধরা পড়ছে, আমরা থানায় আনছি স্যার, আমরা কি ছেড়ে দিব? মন্ত্রী বলেন, আমার তো বইনই নাই, তে বাগনি বাগনা হইলো কোত্থেকে? কোন কি কাহা, আমার কোনো ভাগনা বাগনি নাই।
এই তো বাইনা হিসাবে পরিচয় দিয়া দিছে মন্ত্রীর। এরকম লোক আছে না বাংলাদেশে? অহন আমি যদি পরিচয় দেই আমার রব আল্লাহ, আল্লাহ যদি কয় আমি চিনি না, তাহলে এই পরিচয়ের কোনো দাম আছে? রাবিয়া কয় কবরে মুলকিন নকির, তোমরা যা জিজ্ঞাসো কথা রাইট, এটা তো জিজ্ঞেস করবা শুনেছি, এখন তোমরা তো জিজ্ঞেস করেছো আমার রবকে। আমি রাবিয়া যদি বলি আমার রব আল্লাহ, আল্লাহ যদি বলে আমি রাবিয়াকে চিনি না, তাহলে তো আমার এই কথার কোনো দাম নাই। তাহলে কি করব? আমারে না জিগায়া আমার আল্লাহরে জিগাও আমি কে। আল্লাহ যদি স্বীকার করে আমার কোনো ব্যাপারে, তাইলে এটা রাইট হবে, আল্লাহর কথা রাইট। সুবহানাল্লাহ আসতে বললেন। এই জাতীয় মহিলা পাওয়া যাবে নি দুই চারজন চট্টগ্রামে। তাইলে আজকের ওয়াজ শুনে মহিলারাও এই জায়গায় যাওয়া দরকার আছে। বিদায় অনুরোধ করবো মা বোনদেরকে, বাচ্চাদেরকে পিঠে থাপ্পড় দিয়ে ঘুম পাড়ায়া দুইটা কোরআন হাদিসের কথা শোনো, কারণ তুমিও তো মৃত্যুবরণ করতে হবে। নাকি মহিলারা মরে না? না মরলে দরকার নাই। কিন্তু আল্লাহ তো বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মরবে, মহিলাদেরকে ছাড়বে না। কি বলেন, ছাড়বে? ছাড়বে। আপনার এখানে কেউ আসেননি যে হুজুর আমি মরবো না? থাকতে পারেন, কিন্তু কাজ হবে না। যত মন্ত্রই পড়েন মত থেকে বাঁচার কোনো মন্ত্র নাই। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মরতে হবে। তাইলে আমরাও একদিন মরতে হবে, মহিলারাও মরতে হবে। তাইলে মহিলাদের ওয়াজ শোনা দরকার আছে, খালি ঘুমাইলে হবে না। রাবিয়া বসরি এই অবস্থার মধ্যে জিজ্ঞেস করলে, আল্লাহরে জিগান আমি কে, আমার কথার তো দাম হবে না, আমার আল্লাহর কথার দাম হবে। আল্লাহ ডাকে, এ মুলকিন নকির, আরে রাবিয়া তো আমার বান্দি, I four, আয়। রাবিয়ার কাছ থেকে জবাব নিতে হবে না, জবাবের দরকার পড়লে আয় আমার, আমি আল্লাহর কাছ থেকে নিয়ে যা। আচ্ছা, এটা কেমন মহিলা? আর একটা মহিলার জবাব আমার আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। বলবো বলবো নাকি কষ্টই আছে আপনাদের? আগে মহিলাদেরকে কিছু দিয়া দেই নাকি? আরেকটা মহিলার জবাব আমার আল্লাহ দিয়েছে, সেই মহিলাটা হলো নবীর প্রাণ প্রিয় বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। মা খাদিজা মৃত্যুর ভয়ে একদিন মৃত্যুর স্মরণ করে খুব কাঁদতেছেন। এ মা বোনেরা, খাদিজার মতো বিবি, যার উসিলায় কুল কায়নাত, সে নবীর বিবি খাদিজা কত কান্না কান্দে মৃত্যুর ভয়ে। আল্লাহ যে ওয়াজ করলেন সকলে মরতে হবে, খাদিজা বলেন তাহলে তো আমিও মরব, মরার পরে কি হবে, কি উপায় হবে? খাদিজা দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। মা ফাতেমাতুজ জাহরা ছোট, মার গলায় ধরে কান্দে, মা। ফাতেমা কান্দে, মা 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 গো মা কেন কান্দো? কিন্তু ফাতেমার কথায় খাদিজা একটু জবাব দেয় না, খালি কান্দে। মা কেন কান্দো, কোন দুঃখে কান্দো, ব্যাপার কি জানতে চাই আমার একটু জানাও না। ফাতেমা ছোট্ট, আট নয় বছর বয়স, থামে না, দৌড়ে গেলেন, আবু আবু, নবীজিকে ডাকতেছে, আল্লাহর বন্ধু গো, আমার মা খাদিজা কান্দে কেন জানি, কিন্তু কান্দা তো থামায় না। আমার নবী দৌড়ায় গেলেন, খাদিজা খাদিজা রে, ও খাদিজা কেন কান্দ? খাদিজা বলেন, আল্লাহর বন্ধু গো কান্দি, মৃত্যুর ভয়ে কান্দি। খাদিজার মতো নবীর বিবি হইয়া, যাই নবীর উসিলায় কুল কায়নাত রাহমাতাল লিল আলামিনের বিবি হইয়া যদি মৃত্যুর ভয়ে কান্দে, বলুন চট্টগ্রামের মহিলারা কানতে হবে কিনা? এমন কান্দা কানতেছে, ও আল্লাহর বন্ধু, মৃত্যুর ভয়ে কান্দি, আমি যে একদিন মরে যাব, মরার পরে জানি আমার কি হয়। আমার নবী বলেন, খাদিজা, যেহেতু আমি তোমার পক্ষে আছি, আমি তোমার জন্য কথা বলবো, এত কান্দা তোমার কানতে হবে না, আমি রাসূল তো তোমার পক্ষে আছি। বলুন তো, রাসূল কারো পক্ষে থাকলে তার কোনো ভয় আছে? আচ্ছা, কান্দা থামাও। হুজুর আমার কান্দা তো থামতে চায় না, আমার কান্দা তো থামে না, তবে কান্দাটা থামবে আমার তিনটা কথা যদি আপনি রাখেন। কি কথা? এক নম্বরের কথা হলো, আল্লাহর বন্ধু গো, আমি যদি মারা যায়, আপনি আপনার একটা জামা পাঞ্জাবি দিয়া আমি খাদিজারে কাফন করবেন। কেন? ও নবী, আপনাকে সৃষ্টি না করলে জগতের কিছু সৃষ্টি হতো না। আপনার জামাটা যদি আমার গায়ে দেখে ফেরেশতারা আমারে কবরে গেলে কিছুই কইতো না। নবীর প্রতি কত মহব্বত, কত ভালোবাসা। রাসূল মুসকি মুসকি হাসে, খাদিজা এ কি বললা হুজুর, এটার ওয়াদা দেন রাখবেন কিনা? যাও যাও, ঠিক আছে। কারণ বিবিকে তো রাসূল ভালোবাসতেন, কথাটা শুনে রাখলেন, ঠিক আছে আমি তোমার কথা রাখবো। হুজুর আরেকটা কথা কি, আমার যে কবরটার মধ্যে শোয়াইয়া দিবেন, এই কবরের মাটিটা আপনি নবীর পিঠ মুবারক দিয়ে মাটিটা একটু মরাইয়া দিয়ে আসবেন। আমারে শুয়াইবার আগে আপনি নবী আগে কবরটার মধ্যে শুইবেন। আচ্ছা ঠিক আছে। দুই নাম্বার। তিন নাম্বার হলো, আল্লাহর বন্ধু গো, আমাকে কবর দিয়া আস সবাই তো আয়সা পড়বেন, মুনকির নকির জানি আমাকে কবরে কি প্রশ্ন করে কি কথা জিগায়, আমি তো এই প্রশ্নের জবাব দেওয়ার সাহস আমি খাদিজা রাখি না, ভয় করতেছে আমার, কাঁদতেছি। ও স্বামী, ও আল্লাহর বন্ধু, ও রাহমাতাল্লিল আলামিন, আমার তৃতীয় নাম্বার দাবি হলো আমার কবরের পাশে আপনি বসে থাকবেন, সব বিদায়ী হয়ে যাবে, মুনকির নকিরের সওয়ালের জবাবটুকুন আপনি নবী দিবেন। রাসূল বলেন, যাও, তোমার তিনটা কথার ওয়াদা দিলাম, আমি তোমার তিনটা কথা রাখবো। খাদিজা দুনিয়া থেকে বিদায় হলে গোসল দিয়ে নবীজির পাঞ্জাবি দিয়া কাফন করেছে। কি ভাগ্য, আল্লাহু আকবার। নবীর পাঞ্জাবি যদি কাফনে থাকে আর কোনো ভয় আছে? আল্লাহু আকবার। এক আল্লাহর ওলির জীবনীতে পাওয়া যায়, আল্লাহর ওলিরা কবরে কি হয় দেখে কিনা কন্ত। এক কবরস্থানের পাশে দিয়ে এক আল্লাহর ওলি হাইটা যেতেছে, এমন সময় দেখে এই কবরের মধ্যে আযাব চলছে, ভীষণ আযাব। একটা লোকের কবর দিয়া মানুষ খালি সরে গেছে। মুনকির নকির এত জোরে প্রেসার দিয়ে তাকে প্রশ্ন করতেছে, প্রশ্নে তার শরীর ফাইটা যেতেছে, এত কড়া আওয়াজ। বলতেছে, তোমার রবকে? ওই লোকটা খালি কাফে, কোনো জবাব দেয় না। আরেকটা ধমক দিলেন, তোমার রবকে? তিনবার যখন ধমক মারছে, আল্লাহর ওলি দেখতেছে দাঁড়াইয়া।